রাস্তায় উঁচু নিচু গর্ত, যার জেরে পাল্টে খেয়ে গেল ধান বোঝাই ট্রাক্টর। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শনিবার হুগলির আরামবাগের পল্লীশ্রী সংলগ্ন এলাকায়। এলাকার মানুষ বলছেন, রাস্তায় যে হারে উঁচু নিচু গর্ত রয়েছে, যার কারণে ট্রাক্টরটির চাকা গর্তে পড়ে যায়, হেলে যায় ট্রাক্টরের ডালা, পাল্টে খেয়ে পড়ে যায় সমস্ত বোঝাই করা ধান। ঘটনার খবর পেয়ে পৌঁছে আরামবাগ থানার পুলিশ।
টাকাটা পাল্টে গেল দাদা, কি বলবেন?
ওই এই যে এখানটা গর্তের জন্য গাড়িটা একদিকে হয়ে গেছে, তো একদিকে হয়ে বাঁদিকে টান নিয়ে পড়ে গেছে।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না না, কারো কাছে ক্ষয় কিছু হয়নি।
ট্রাক্টরের মধ্যে কি ছিল?
ধান
ট্রাক্টরটা কি পুরোপুরি পাল্টে হয়ে গেছে?
হ্যাঁ পাল্টে এলো, দিয়ে এই ক্রেন দিয়ে সোজা করে আবার ধানগুলো লোড করছে আবার।
এটা কোন জায়গায় দাদা?
এটা পল্লীশ্রী,
রাস্তা কোথা থেকে কত পর্যন্ত খারাপ?
এই পল্লীশ্রীর মুখটা দিয়ে খারাপ, ওইখানটা বাগিয়েছে, আজকে বাগিয়েছে। এইখানটা দিয়ে বিরাট খারাপ, ওই ইট দিয়ে বাগিয়েছে।
কি দিয়ে বাগানো হয়েছে? কতদিন থাকবে বন্ধ?
তা কদিন এখন থাকুক, যতদিন থাকবে ততদিনই লাভ।
আপনারা কি চাইছেন এই যে রাস্তাটা?
রাস্তাটা একটু ভালো করে, বর্ষাকাল তো এখন ড্যাম্প হয়ে যাচ্ছে বেশি, একটুখানি বর্ষাটা না কাটলে রাস্তাটাকে ভালো করে বাগাতে পারছি না।
এটা কোন জায়গা দাদা?
পল্লীশ্রী, সঞ্জয় সাহা।
আপনার নাম?